মানুষের সব থেকে বড় দুর্বলতা হলো ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। আর এই ভালোবাসার জন্য আপনি সব কিছু করতে পারবেন, সব কিছু ছাড়তে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome করছি নতুন একটা ব্লগে। বৃষ্টির দিনে একটু ছাদে চলে আসলাম। এখানে এসে দেখি কি বৃষ্টি হচ্ছে আকাশে, এখনও কিন্তু মেঘ। অলরেডি এখন একটু বৃষ্টি অফ ছিল, তাই আমি হচ্ছে একটু ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে দেখেন গাইস, এখনও কিন্তু অনেক মেঘ। যাই হোক, বাসায় চলে আসছি। বৃষ্টির দিনে একটু ভালো রান্নাবান্না তো করাই লাগে, অনেক দিন থেকে ওইভাবে রান্নাবান্না করা হয় না, তো আজকে ভাবলাম একটু ভালো মন্দ রান্না করি। তো ফ্রিজ থেকে বের করে নিছি অলরেডি মাংস। তো কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এদিকে অনেকগুলো জামা কাপড় অলরেডি জমেছিল, বৃষ্টির কারণে ওইভাবে ধোয়া হচ্ছিল না, তাও ধুয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এগুলো এখন গুছিয়ে রেখে দিছি। এদিকে মাংসগুলো কেটে কুটে সুন্দর করে ক্লিন করে নিছি। এখন কিন্তু আমি মাংসগুলো রান্না করে নেব। তো আমি কিন্তু অলরেডি কিচেনে চলে আসছি। প্রায় পাঁচটে হচ্ছে গরুর মাংসটা বসাবো। তো এখানে গরুর মাংসের মধ্যে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এভাবে গরুর মাংসটা রান্না করি অলওয়েজ। কে কীভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো যাই হোক, এখন হচ্ছে সব মশলা দেওয়া কমপ্লিট। এবার আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। আর গাইস, বৃষ্টির দিনে একটু ভালো মন্দ খেলে কিন্তু অন্যরকম ভাল লাগে, শান্তি লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে সুন্দরভাবে মাংসটা আমি মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে গেছে, এবার চুলায় বসিয়ে দিব। আর এদিকে দেখেন চিকেনের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিছি। এবার হচ্ছে চিকেনগুলো সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব লবণ দিয়ে, তারপরে একটু হালকা ভেজে নেব। এগুলো দিয়ে কিন্তু আমি রোস্ট করব আজকে। তো যাই হোক, এদিকে মাংসটা বসিয়ে দিছি। মাংস থেকে অলরেডি অনেক পানি বের হয়ে গেছে। এই পানি দিয়ে মাংসটা এবার সুন্দরভাবে কষিয়ে নেব। অন্যদিকে রোস্ট রান্না করার জন্য এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর সব কিছু মশলা রেডি করে আমি হচ্ছে চিকেনটা অলরেডি বসিয়ে দিছি। তো এই যে দেখেন, চিকেনটাকে কষে নেব মশলার সাথে ভালো করে, তারপর এটা সুন্দরভাবে আস্তে আস্তে রান্না করে নেব। তো এই যে এদিকে গরুর মাংসটা পানি দিয়ে দিছি, অলরেডি হয়ে আসছে। আর এখানে দেখেন সামিন কি করেছে, ছোটোবেলায় এরকম দুধ এভাবে কে কে খেতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এদিকে পোলাওটা কিন্তু অলরেডি আমি বসিয়ে দিছি। আর মাশাআল্লাহ গাইস, পোলাও কিন্তু অনেক বেশি জর্জরা হয়েছে। সব কিছু থেকে আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো যাই হোক, আমার সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডিতে। এই যে দেখেন সব কিছু রেডি করে নিছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এই যে দেখেন আমি আরও কিছু রান্না করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নাই। তো যাই হোক, কে কোথা থেকে ব্লগটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।